দয়াল গুরু পূর্ণ করে, ভক্তি যে জন করে।
সুন্দর জিনিস, এসো তোমাদের নিয়ে যাই আমি। পেন্সিল বক্সগুলো কি সুন্দর দেখতে দেখো না।
ফল নয় তো বিফল, যদি হলো রে ফল নয় তো বিফল, যদি গুরুর কৃপা।
না
এখান থেকে কিনে নিয়ে যাবো।
দেখো পেঁচা কত দাম, কি সুন্দর লাগছে দেখো। সোনাঝুরিহাটে এমন কিছু নেই যে পাওয়া যায় না। দেখুন কি সুন্দর সুন্দর ব্যাগ। এটা সোনাঝুরি হাট তো? আগে রবীন্দ্রনাথ পাওয়া যেত ছোটো ছোটো হাত কাটা। কোথায় গেলো এগুলো? সব ব্যাগ ভর্তি, কত রকম আইটেম। যত এই তো এই জিনিসটা আমি বলছিলাম যে দেখা যায় না। এই রবীন্দ্রনাথের মূর্তিটা দেখো, খুব কমই দেখা যায়। চল, ওসব বাঁশ দিয়ে করা, বাঁশ। শনিবার আর রোববার বসে সোনাঝুরি হাট। শনিবার, হ্যাঁ আজ তো রোববার, আজ শনিবার তো, আজ শনিবার তো।
মেহেরপুর গা কোথায়? মেহেরপুর বহুত দূর। মেহেরপুর থেকে আমাদের গা বহুত দূর।
এখানটায় জিজ্ঞাসা করো।
ফায়ার করে আমার বাড়ি মেহেরপুর এইদিকে পড়ে।
এই ব্যাগগুলো 100 টাকা করে, আমি একটা নিচ্ছি, খুব সুন্দর লাগছে, কি সুন্দর সুন্দর লাগা। ওরা কোথায় গেল খবর লাগা। এই পুজোর সময় খুব ভালো লাগে। হ্যালো বন্ধুরা, কি সুন্দর সুন্দর সবকিছু পাওয়া যায় এখানে, কি না নেই, পুরো দোকান ভর্তি। সত্যি সোনাঝুরি হাটটা খুব সুন্দর।
সোনাঝুরির হাটটা দেখো প্রচুর বড়, আর চারিদিকে এখন লোকের ভিড়। আর এই যে ওপরে লম্বা লম্বা গাছ, আর নিচে দেখো একটা বাজার বসেছে, সব রকমের ব্যাগ, জামার পিস থেকে সব কিছু রয়েছে, শাড়ি টাড়ি থেকে। তো আমি একটা ব্যাগও নিয়েছিলাম। দেখছো ওপরে বড় লম্বা লম্বা গাছ, আর এই যে নিচে বাজার, প্রচুর একটা বিরাট বড় জায়গা নিয়ে কিন্তু এই বাজারটা বসেছে। আর এই বাজারটা শনি রবিবারই বসে, আজকে শনিবার, কাল রবিবার, তো দুদিনই বসে সপ্তাহে।
আপনি তো আমার যার জন্য নিয়ে নেন।
তো আজকে আমরা শনিবার এসেছি, তাই আমরা বাজারটা দেখতে পেলাম। ঢোল ব্যাগ, হ্যাঁ।
দেখো এটা নাচছে। না না।
তো 3,500-3,000 টাকা সব দান চাইছে। সুতোর কাজ, সুতোর কাজ সব।
সুতোর কাজ
বসলে একটু কমবে নিলে।
এই যে আমরা বেরিয়ে গেলাম শান্তিনিকেতন সোনাঝুরি হাট থেকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। এখনও কিন্তু প্রচুর দোকান এই যে সাইডে রয়েছে, দেখছো প্রচুর দোকান এখনও আছে। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন কিন্তু সব গোছাগাছি শুরু করে দিয়েছে। তাহলে ঠিক আছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম।